নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো সুজি আর নারকেল দিয়ে দারুণ একটা নাস্তা, যা আপনারা 2 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে সুজি নিয়ে নিলাম, আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণ বুঝেই সুজিটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, সুজিটা আমি ভিজিয়ে রাখলাম। এরপরে যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা নারকেল। এখন আমি এই নারকেলটা কুড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর আমি বন্ধুরা এই কোরানো নারকেলটা শিলপাটাতে বেটে নেব। মিক্সি থাকলে মিক্সিতেই নারকেলটা পেস্ট করে নেবেন। আমি পাটাতে বেটে নিচ্ছি। 2-3 বার এই কোরানো নারকেলটা আমি বেটে নেব। বন্ধুরা, আমি আরও সুন্দর সুন্দর নাস্তার recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে নাস্তার রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই নারকেলটা আমি আরও 1-2 বার বেটে নেব। বন্ধুরা, এই নাস্তাটা যে আমি বানাচ্ছি, এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পুরো রেসিপিটা দেখবেন, দেখে বাড়িতে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর বানাতেও কিন্তু তেমন একটা সময় লাগে না বন্ধুরা। তো বন্ধুরা, নারকেলটা বাটা আমার হয়ে গেছে, আর আমি নারকেলটা দুবার বেটেছি। এরপরে যে দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা ফোড়নে শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা। কারি পাতাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষা। এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, কারি পাতা সর্ষা আমাদের ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, সুজিটাও আমাদের ভালো মতো ভিজে গিয়েছে। তো জলটা আমরা ফেলে দেব, মানে সুজিটাতে যে বাড়তি জলটা আছে সেটা আমি ফেলে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, মানে কারি পাতা যে ভাজলাম সেই তেলটা, অল্প কারি পাতা আর সর্ষা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি এটাকে খুব ভালো করে মিলিয়ে নেব। আমি যেভাবে করে এটাকে মেলাচ্ছি, মানে সুজিটাকে আমি মেলাচ্ছি, ঠিক সেরকম করে আপনারা মেলাবেন। খুব ভালো করে এটাকে মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, একটুখানি জল লাগবে, সুজিটা একদম গাঢ় হয়ে গেছে, তো তার জন্য আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, সুজির এই ব্যাটারটা এরকমই গাঢ় তৈরি করবেন, বেশি একদম পাতলা করে ফেলবেন না। আমি যেরকম করে ব্যাটারটা তৈরি করেছি ঠিক সেরকমভাবে ব্যাটারটা তৈরি করবেন। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখবেন। তো বন্ধুরা, সুজির ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে যে দেখুন বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি নারকেল বাটাটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু জল। প্রথমে জলটা অল্পই দেবেন, অল্প অল্প করেই জলটা দেবেন। এখন বন্ধুরা এটাকে আমরা ভালো মতো মিশিয়ে নেব। আরও একটুখানি জল লাগবে, তো বন্ধুরা আমি আরও একটুখানি জল দিয়ে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, এর মধ্যে জল দিয়ে আমি নারকেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা আমি এরকম রেখেছি। এখন বন্ধুরা আমি এর মধ্যে ভাজা করে রাখা কারি পাতা সরষাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, তেলের মধ্যে যে কারি পাতা সরষাটা ভেজেছি, তেলটাও কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। শুকনো লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, নারকেলের চাটনি আমাদের রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, নারকেলের চাটনিটা বেশ সুন্দর লাগছে দেখতে। এরপর বন্ধুরা কড়াইটা আমি আবারও গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা কড়াইটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। আর কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন বন্ধুরা সুজির ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটা চামচ দিয়ে এটাকে খুব ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটা আমি খুব ভালো মতো ছড়িয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা গ্যাসের আঁচটা আমি এখন রেখেছি মিডিয়াম ফ্লেমে। বন্ধুরা কড়াইটা আমি এভাবে করে এদিকে ওদিকে হালকা একটু ঘুরিয়ে দিলাম, তাতে করে ডোসার চারিদিকটা একটু মুচমুচে হবে। আর দেখুন বন্ধুরা, ডোসাটা দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, সুজির ডোসাটা আমাদের হয়ে গেছে। তো এখন আমরা এটাকে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কড়াইতে কিন্তু একটুকু লাগেনি, তার জন্য কিন্তু বন্ধুরা কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা ডোসাটা কড়াইতে আঁকড়ে ধরবে। এই যে দেখুন বন্ধুরা, ডোসার পেছনটা কত সুন্দর হয়েছে। এভাবেই বন্ধুরা আমি বাদবাকি সুজির ডোসাগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, বাদবাকি ডোসাগুলো বানানোর সময় অল্প একটু তেল দিলেই হবে, বেশি তেল দেওয়ার দরকার নেই কড়াইতে। তো বন্ধুরা, ওই ডোসাটা ওইদিকে হতে থাক, আর এদিকে আমরা ডোসা আর নারকেলের চাটনিটা সার্ভ করে নিয়েছি। আর দেখুন লুকটা জাস্ট অসাধারণ, আর খেতেও বন্ধুরা ভীষণই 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 ভালো লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বানাতে তেমন একটা সময় লাগে না, আর সকালে বিকালে খেতে ভীষণই ভালো লাগে। আমি এর মধ্যে কোনো রকম টক ফক দিইনি, সকাল সকাল টকটা বিশেষ একটা ভালো লাগে না। আমি যেভাবে বানালাম অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আমি ডোসাটা একটু মোটা করেই বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে পাতলা করেও বানাতে পারেন। দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, ডোসাটা হালকা ক্রিস্পি নরম নরম হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা বানাতে কিন্তু তেমন একটা সময় লাগলো না বন্ধুরা, দেখে আপনারা বুঝতেই পারলেন। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একদিন এই নাস্তাটা ট্রাই করুন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, recipe আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন recipe টা আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, সুজির ডোসাটা খেতে ভীষণ সুস্বাদু হয়েছে, আর নারকেলের চাটনি দিয়ে খেতে তো আরও ভীষণ ভালো লাগছে। তো এই দেখুন বন্ধুরা, আমি দ্বিতীয় ডোসাটাও নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, বেশ সুন্দর ক্রিস্পি নরম নরম হয়েছে।